দর্শক বন্ধুরা, দেখছেন পাহাড়ের চূড়ায় অবস্থিত গণেশ টোক। স্থানীয় ভাষায় টোক অর্থ মন্দির। ভারতের সিকিম রাজ্যের গ্যাংটকে রয়েছে এই মন্দির। পর্যটকদের কাছে এই মন্দির অত্যন্ত জনপ্রিয় স্থান। প্রায় 6500 ফুট উচ্চতায় অবস্থিত গণেশ টোক। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা পর্বতমালা এবং গ্যাংটক শহরের মনোরম দৃশ্য দেখা যায়। গ্যাংটক শহর থেকে 7 কিলোমিটার দূরে রয়েছে এই মন্দির। সিদ্ধিদাতা গণেশ ভক্তদের ইচ্ছা পূরণ করার জন্য পরিচিত।
জয় গণপতি দেবতা, জয় জয় হে সিদ্ধিদাতা। জয় গণপতি দেবতা, জয় জয় হে সিদ্ধিদাতা। কৃপা সরোবরে করিয়া স্নান, মলিন তনু করিনু দান।
সরোবরে করিয়া স্নান, মলিন তনু করিনু দান। তব কর তলে রাখিয়া শির, তব কর তলে রাখিয়া শির, করি তোমার বন্দনা গান। জয় গণপতি দেবতা, জয় জয় হে সিদ্ধিদাতা। তোমার কৃপাতে রয়েছে নর, তুমি মোদের পরম গুরু। তোমার কৃপাতে রয়েছে নর, তুমি মোদের পরম গুরু। ত্রিকাল গো হে সর্বগুরু, ত্রিকাল গো হে সর্বগুরু, তুমি দেহ মোরে সর্বদান। ভুলোকে দুলোকে পূজে তোমারে, তোমার জ্ঞানে সর্বাকারে। ভুলোকে দুলোকে পূজে তোমারে, তোমার জ্ঞানে সর্বাকারে। হে বিনায়ক গণাধীশ, হে বিনায়ক গণাধীশ, করি তোমার বন্দনা গান। জয় গণপতি দেবতা, জয় জয় হে সিদ্ধিদাতা। জয় গণপতি দেবতা, জয় জয় হে সিদ্ধিদাতা। জয় গণপতি দেবতা, জয় জয় গণপতি দেবতা, জয় জয় হে সিদ্ধিদাতা। জয় গণপতি দেবতা, জয় জয় হে সিদ্ধিদাতা। কৃপা সরোবরে করিয়া স্নান, মলিন।